কি ব্যাপার, কি ব্যাপার এখানে? কি ব্যাপারে? কি ব্যাপার? কি ব্যাপার? কি ব্যাপার? কি ব্যাপার? কি ব্যাপার এখানে? কি ব্যাপার এখানে? কি ব্যাপার এখানে? মস্তানি নাকি? আমি এদিক দিয়ে যাবো জানেন না আপনি? মস্তানি ভোট চাক, মস্তানি নাকি? মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি। আয় না সামনে, চামড়া তুলে দেবো একবারে, শুয়ারের বাচ্চা। তাহলে মস্তানি পেয়ে চোর মমতার পার্টি। আবার ফিরে যাবো। আপনারা অ্যালাউ করছেন Mamata police, you are allowing them.
Suvendu কি বলবেন?
এই পুলিশের জন্য মমতার পুলিশ, আমি ভয় পাইনি কি এদের? চোর মমতার সব করে লাভ হবে না, হারবে, ওটা হারাবে চোর। এই পুলিশ করাচ্ছে সামনে দাঁড়িয়ে থেকে, এই মমতার পুলিশ। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। তোর মমতাকে জিজ্ঞেস কর, তোর মমতাকে হারিয়েছে, তোদের হারাবো। আর এই পুলিশের জন্য এসব জিনিস হচ্ছে। এই পুলিশ সাফ করবে জনগণ, জঙ্গল মহলের জনগণ সাফ করবে, এদের গেড়ু তুলবে পিসি ভাইপো। ভয় করি আমি।
বাড়ি ধরে, বাড়ি ধরে দাদা, দাদা, কি হচ্ছিল দাদা?
দাদা, আমি ওখানে যাই কি? আমার লোক দাঁড়িয়ে।
দাদা কি হচ্ছিল? আমরা যাবো, আমরা যাবো, দাদা কি হচ্ছিল?
কি হচ্ছিল দাদা? পুলিশকে জিজ্ঞেস করুন, পুলিশকে, পুলিশকে জিজ্ঞেস করুন, পুলিশকে জিজ্ঞেস করুন।
দাদা কি হচ্ছিল? দাদা কি হচ্ছিল? দাদা
সাহস দেখুন এদের, চোরেদের, চোর চাকরি চোরেদের সাহস দেখুন।
দাদা কি হচ্ছিল?